একটা নসিহত খুব কান খাড়া করে শুনে রাখেন সেটা হলো স্বামী স্ত্রী যত মনোমালিন্য হোক যত গন্ডগোল ফাসাদ লাগুক যত ইউক্রেন রাশিয়ার চাইতে মারাত্মক যুদ্ধ লাগুক সব করেন আল্লাহর আস্তে তালাক শব্দটা উচ্চারণ করবেন না আমি কি বুঝাইতে পারছি ওলামা একরাম এখানে আছেন সালাহ জিদ্দু হন না জিদ্দুন ওয়াহাজ হন না জিদ্দুন তিনটা বিষয় এমন আছে দুষ্টমি করে করে হাসতে হাসতে রসিকতা করতে করতে আপনি বলবেন রাগের চোটে করে ফেলছি এটাতেও তালাক হয়ে যাবে এই তিন জিনিসের একটা হলো তালাক খুব ভয়াবহ একটা বিষয় আমি প্রায় বলি ভাই বইয়ের সাথে খুব রাগারাগি হয়েছে মেজাজ খুব গরম হয়ে গেছে বউ বেশি উল্টো পাল্টা করে ফেলছে সীমা লঙ্ঘন করে ফেলছে সহ্য করতে পারতেছেন না এটা ধাক্কা দিয়ে দেন একটা চিমটি দিয়ে দেন একটা শক্ত কথা বলে দেন খবরদার তালাক শব্দটা এভাবে বলবেন না কারণ তালাক যদি আপনি মুখ দিয়ে উচ্চারণ করে বলে ফেলেন যে তোমাকে তালাক দিলাম এটা যদি বলে ফেলেন তাহলে তালাক হয়ে যাবে সারা দুনিয়ার আলেমরা সব একসাথে হয়ে ওই তালাক ঠেকাইতে পারবে না তালাক দেওয়ার পরও স্ত্রীকে নিয়ে সে স্বামী ঘর করতে পারবে এটা কেমন আমি এইটা এই ঘটনাগুলো শুনে আশ্চর্য হয়ে গেছি শেখ আহমদুল্লাহ কি বললেন যে তালাক দেওয়ার পরও সেই স্ত্রীর সাথে তার স্বামী ঘর করতে পারবে এটা কেমন ঘটনাটা খুব মনোযোগ দিয়ে আমি শুনছি তা সরাসরি আপনারা দেরি না করে ঘটনাটা মনোযোগ দিয়ে শুনতে থাকেন শেখ আহমদুল্লাহ কি এই ঘটনা কি এমন তালাক দেওয়ার পরিস্থিতি কি এমন তালাক দিতে হবে কেমন ভাবে তালাক দিতে হবে চলুন শুনেনি অনেক এলাকায় আছে তালাক দেওয়ার পরে হুজুর ডেকে আনে বলে হুজুর একটু তবা পড়ায় দেয় তো হুজুরে আবার তবা পড়ায় দেয় যে আস্তাকফুরুল্লাহ ওয়া তুবু ঠিক আছে তবা তবা হুজুর একটু খাওয়াটা দেয় আবার একসাথে থাকে যদি হারাম শরীফের ইমাম সাহেবরাও ধরে নিয়ে আসেন মসজিদে নববী ইমাম সাহেবরাও ধরে নিয়ে আসেন বাইতুল মুকাররমের কדיম সাহেবরাও ধরে নিয়ে আসেন সব হুজুররা একসাথে ধইয়া আপনি তালাক দিয়া দিবেন যদি আপনারে তওবা করায় আবার জোড়াই দিতে চায় যদি শরীয়তের জোড়ানোর ব্যবস্থা না থাকে তো সব হুজুর মিলেও জোড়াইতে পারবে এরকম কোনো সিস্টেম নাই ভাই হ্যাঁ যদি তালাক সিস্টেম মতো দেন তাহলে ফেরত নেওয়ার সুযোগ থাকবে তালাক যদি দেন সেটা কি সেটা হলো ভাই কোন কারণে বনিবনা হচ্ছে না কোনো কারণে হচ্ছে না কোনো ভাবেই হচ্ছে না আল্লাহ কোরআন তালা কারিমে তিনটা ধাপ বলেছেন নাম্বার এক প্রথমে নসিহত করবেন উপদেশ দিবেন বুঝাবেন এতে হয় না রাগ করে বিছানা পৃথক করেন অভিমান করেন বাসা ছেড়ে চলে যান একটু অভিমান করে দূরে থাকেন দেখেন সংশোধন হয় কিনা তাতেও হচ্ছে না দুই পরিবারের বা একাধিক ব্যক্তিকে এনে। তাদেরকে দিয়ে বৈঠক করে ঠিকঠাক করার চেষ্টা করেন দেখেন ঠিক হয় কিনা তাতেও হচ্ছে না এবার আপনি ভয় পাচ্ছেন না এর সাথে ঘর করলে তো আমি কখন খুন করে বসি কখন গালি দিয়ে বসি না আমার চরিত্র নষ্ট হয় মুখ নষ্ট হয় গুনা হয়ে যায় চলবে না একসাথে কোনোভাবে তাহলে এবার এবার আপনার কাজ হলো একজন দক্ষ বিদগ্ধ মুফতি আলেম ফতোয়া বোর্ডে ভালো কোনো ব্যক্তির কাছে যান যে বলেন হুজুর সমস্যা তো এই আমি এখন তার সাথে ঘর করতে পারবো না আমি ডিসিশন নিচ্ছি আমরা আলাদা হয়ে যাব তাহলে কিভাবে হব পদ্ধতিটা আপনি বলেন হুজুর আপনাকে শিখাই দিবে এমন পদ্ধতি যে পদ্ধতিতে দিলে আপনার তালাকটা দেওয়ার পরও দশ বছর পর যদি আন সেই রাস্তা থাকবে বলে দেব পদ্ধতি সবাই থেকে তালাক দেওয়ার জন্য পাগল পদ্ধতিটা হলো এক তালাক দিবেন কয় তালাক দিবেন তাও আবার মুখ দিয়ে আসলে দিয়ে দিবেন এত সহজ না তালাকে টাইম আছে টাইম বলবো হ্যাঁ বলেন সবাই রাজি টাইম হলো যেই পবিত্রতার পিরিয়ডে স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্ক হয়েছে ওই পিরিয়ডে তালাক দেওয়া যাবে না এরপরে পবিত্রতার পিরিয়ড যাওয়ার পরে মাসিক আসবে মাসিক চলে যাবে হওয়ার পরে আবার পবিত্র হবে সেই পবিত্র হওয়ার পরে এখনো শারীরিক সম্পর্ক হয় নাই এই অবস্থায় তালাক দিবেন কেন শরীয়ত এতটুকু অপেক্ষা করছে জানেন এর কারণ হল শরীয়ত নিশ্চিত করতে চায় যে এই তালাকটা সুবিবেচনা প্রসূত আপনি খুব চিন্তা ভাবনা করে ভেবে চিনতে সিদ্ধান্ত এসেছেন কারণ একটা পবিত্রতার পিরিয়ডে শারীরিক সম্পর্ক হয়েছে মাসিকের একটা পিরিয়ড চলে গেছে আপনার চাহিদা তৈরি হয়েছে এরপরে নতুন পিরিয়ডে পবিত্র হয়েছে এই পবিত্র হওয়ার পর প্রচন্ড রকমের চাহিদা থাকার কথা এই সময়টাতেও আপনি তালাক দেওয়ার জন্য প্রস্তুত তার মানে আপনি খুব ভেবে চিনতে আপনার তার প্রতি আকর্ষণ আগ্রহ থাকার পর আপনার এক অন্য থেকে পৃথক হতে চাচ্ছেন তালাক এটা যে এটা যে করে নয়। ঠান্ডা মাথায় সেটা নিশ্চিত করবার জন্য শরীয়ত এতগুলো ধাপ অবলম্বন করছে অবশ্যই এটা একমাত্র কারণ না এর আরো কারণ আছে সেদিকে আমি যাচ্ছি না কেন এতটুকু অপেক্ষা করতে বলছে এটা একটি কারণ বললাম শুধু এরপরে আপনি তখন যায় বলবেন এক তালাক দিলাম পর আপনি ছেড়ে দেন এক মাস পর যদি দেখেন যে না হয়ে গেছে আবার নিয়ে আসতে পারবেন দুই মাস পরে আবার নিয়ে আসতে পারবেন তিন মাস হয়ে গেছে শেষ সম্পর্ক চাইলে এবার ওই মহিলা আরেক জায়গায় বিয়ে বসতে পারে আপনি আরেক মহিলাকে বিয়ে করতে পারেন আর যদি কোনো কারণে উনি আর কোথাও বিয়ে বসলেন না বা বসলেন দু চার পাঁচ বছর পরে আবার একত্র হতে চান যেহেতু তালাক একটা দিয়ে পৃথক হয়ে গেছেন আবার নতুন করে স্বামী স্ত্রী হিসাবে নতুন করে বিবাহে আবদ্ধ হওয়ার সুযোগ আছে আমি কি পারছি? কিন্তু এই তালাক কেউ দেয় না ভাই কি তালাক দেয় বেগুন তালাক দেয় বেগুন তালাক শুনছেন বোর তালাক দেয় না বোর চোদ্দ গোষ্ঠী শুদ্ধ তালাক দেয় দুই তালাক তিন তালাক দেয় না কয় তিন হাজার তালাক দেয় আমি ছোটবেলায় মাদ্রাসায় যখন করি নোয়াখালীতে একবারে ছোট মানে বিছানা পেশাব করার পিরিয়ড পার হইছি মাত্র এই মিজান মিজানonaut দোকান ধরে ধরে পরি আমার মনে এখন পড়ে আরকি তখন বুঝতাম না ছোট ছিলাম আমার লজিং মাস্টার এই বুড়া সারা দিন বুড়িরে সকাল বিকাল বলতো তুই ধা ধা ভা আমি ধা মানে বুঝতাম না নোয়াখালীর ভাষা ধা মানে ভাগ তালাকে কেরায়া অনেক ক্ষমতা তালাকে সরি এরকম সে দিত অহ রহ আবার তার সাথে ঘর করতে ভাইরা আমার জেনা হবে তালাক দেওয়ার পরও যদি সম্পর্ক করেন সেটা কি হবে এই জন্য তালাক দেওয়ার পর যদি স্বামী স্ত্রী দুজন মিলেমিশে থাকতে চান তাহলে যেভাবে বললাম সেভাবে দিবেন এক তালাকের বেশি না পরামর্শ করে মুরব্বীদের সাথে বিচক্ষণ লোকদের সাথে খবরদার আবারও বলছি রাগ হয়ে দুটা ধাক্কা দিয়ে দেন অন্যায় হয়ে গেলে আপনার বিচার হবে জোরে ধাক্কা দিছেন কিন্তু তালাক দিয়ে দিছেন বিচার করে কিছু হবে অনেকে এসে কান্দে হুজুর এখন একটা রাস্তা দেখান না প্রায় সময় আমাদের মসজিদে আসে তালাকের ফতো আসনার পর আমার নিজেরই খারাপ লাগে দুইটা তিনটা বাচ্চা আছে হাফেজ ছাত্র আছে ছেলে আছে দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে তালাক হয়ে বসে আছে তিনটা তালাক হয়ে গেছে জীবনে বারবার একই কাহিনী করছে বারবার করছে অনেক প্রবাসী আছে দূরের থেকে মোবাইলে ফোনে বসে সাথে কথা বলে চুলের নুন বেশ কম হয়েছে বোর চোদ্দ গোষ্ঠীর শুদ্ধা পুরো তালাক দিয়ে দেয় আছে না নাই আমি বলি ভাই মাথা বেশি হট হয়ে গেলে মোবাইলটা বন্ধ করে চুপচাপ বসে থাকেন তিন দিন দেখবেন মাথা নর্মালে আসছে অনেকে আছে আগে যখন হয় তখন মোবাইলে আরো টাকা লোড করে এবার আবার কল দেয় মানে ঝগড়াটা কন্টিনিউ করার জন্য এগুলো এবং অজ্ঞানতা গোসা থামাইতে হবে আল্লাহ আমাদেরকে বোঝা তো দান করুন ঢাকা শহরে আরো কয়েক বছর আগের জরিপ বলছে প্রতিদিন শুধু ঢাকা শহরে উনচল্লিশটা করে বিবাহ ভাঙে আমি গত বছর মলিবাজারের এক মাহফিলে গিয়েছি এলাকার চেয়ারম্যান সাহেব আমাকে বলল হুজুর আমি নতুন চেয়ারম্যানুসি কয়েকদিন হইছি এই কয়েকদিন সময় তো দিনে কথা বলছিলেন 10 দিনের ভিতরে 25টা বিবাহ ভাঙার বিচার আমার কাছে আসছে আর আমার কাছে যেগুলো আসنا সেগুলো সংখ্যা আমি জানি না ঘরে ঘরে কানকান হয়ে যাচ্ছে ধৈর্য নাই সহ্য নাই বউয়ের একটু উলটপালট হচ্ছে তালাক মেরে দিচ্ছি ছোট লোক স্বামী আর ছোট লোক স্ত্রী স্বামীর উলটপালট হইছে বলে যে তোমার সংসার থেকে বেরিয়ে গেলাম আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্য সহ্য দান করো জানেন ধৈর্যশীলদের জন্যই জান্নাত ইননামা হিসাব ধৈর্যশীলদেরকে আল্লাহ ওখানে দিবেন আসাবর জান্নাত অধৈর্যশীলদের জন্য জান্নাত আসে অতএব ধৈর্য ধরব ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা ভিডিওটা শুরু থেকে লাসদ দি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আর এরকম ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবেন অবশ্য প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য উপহার হিসেবে নিয়ে আসবো তা সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ